বাচ্চা নিয়ে তাই জঙ্গলে খা।
দাদা তোমার একটা কথা কই হুনো, তোমার তো এখন বয়স হচ্ছে, এখন তো মানুষের বাচ্চা গেলে কব যে বুড়া মানুষ হলে বিয়া করবার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মনে করো যে আমার এক বন্ধু আছে, বন্ধুর একটা বোন আছে, ওই বোনের মনে একটু বয়স হচ্ছে।
হ্যাঁ,
মা গো! ওই তুই রে, তুই এটা কি করস?
কি করলাম?
কি হয়েছে দাদা, কি আছো তুমি?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রাখতে ভালো আইসা ভাই।
দেখছো তুমি কি করছো তোমার দাদাই?
ওই কি হয়েছে?
তোমার দাদা আমার পাশার মধ্যে চুম্মা দিছে।
তে তরে খাচ্ছ নি একবারে দাঁত ভাঙ্গা উচিত। ওই তোরে কইছি না দাদা ভাই তেওয়ার নগে নগে ওজুর পানি দিবি, দাদার গোসল করে দিবি। হ্যাঁ তুই দাদার গোসল করে দিছা?
আমার ভুল হয়ে গেছে গা, মাফ করে দাও আমারে।
কথাই কথাই ভুল হয়, কথাই কথাই ভুল হয়। দাদা শুনো, তোমার নাতি বই যা মনে তাই থেকে কোনো ছাড় নাই।
হ্যাঁ
তুমি আমার দাদা না?
হ্যাঁ দাদা,
দাদা তোমার একটা সুখবর আছে।
কি সুখবর?
দাদা এখানে একটা পাত্রী দেখছি, রাস্তাঘাটে বাইরে লিবরে মাইনষে খালি কয় যে তোর দাদার চরিত্র ভালো না।
কার নিকে?
না বেরো কইলাম যে না রাহো, তোমরা যে চরিত্র ভালো নাই না কোবা, এর আগেই আমি কাম হারতাইছি। তোমার নিকে একটা পাত্রী দেখছি দাদা।
আমার নিকে? তাই নাকি?
হ্যাঁ
এই যে আমার দাদা, বুঝছাও তুমি? হ্যাঁ
বুঝবো না মানে।
হ্যাঁ, এই তো এইটা বোঝাবার নিকে তো তোর বইরে আমি খালি ডিস্টার্ব করি যে তুই তো আমি বুঝোস যে আমার এটা বিয়া করার দরকার।
হ্যাঁ দাদা তোমার যে বিয়ে করামু তাহলে আমার নকে করতে তোমার জান লাগবো এখন।
হ্যাঁ হ্যাঁ, যাবো এখনই তো যাবো। নু কসকি
যাইয়া মনে করো কথা বার্তা কওয়া শেষ, বুঝছো?
তাই নাকি?
জামু আর খালি পাত্রী নিয়ে আইব।
তাই নাকি? হ্যাঁ, যে নাতি বউ থাকো, তোমার হতি নিয়ে আইতাছি।
হ্যাঁ
হ্যাঁ দাদা, আর গাড়ি ভাড়া লাগবে না, আমার চল।
দাদা দেখান না কোনো নাতি ডাকার। হ্যাঁ তোমার কোলে এইরকম মানুষ আছে। নাও নাও যাই।
এই যে যাও যাও, দেখো না নিয়ে যাও দাদারে। এখন যা বুইরে, এখন বুঝবি কত ধানে কত চাল। হ্যাঁ, আমার পিছে লাগছিলি না, এখন বুঝবি। ঘরে যাবি।
আও দাদা, দাদা
ওই ভাই, ওই ভাই, তুই আমার এই জঙ্গল বিলা নিয়ে মেলা করলি কে? মেয়ে দেখাবি বাচ্চা নিয়ে তাই জঙ্গলে খা।
দাদা তোমার একটা কথা কই হুনো, তোমার তো এখন বয়স হচ্ছে, এখন তো মানুষের বাচ্চা গেলে কব যে বুড়া মানুষ হলে বিয়ে করবার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মনে করো যে আমার এক বন্ধু আছে, বন্ধুর একটা বোন আছে, ওই বোনের মনে একটু বয়স হয়েছে।
হ্যাঁ,
আমি কইলাম যে তুমি যদি বিয়া বহ তাহলে আমার দাদা আছে। হ্যাঁ ও তো মনে করো খুশিতে ভাগ ভাগ।
তাই নাকি?
পরে কইলাম যে যদি বিয়ার কথাবার্তা ফাইনাল হয় তাহলে অন্য কথাবার্তা কইয়েছি যে তুমি মঙ্গল করে জঙ্গলের বগলে থাকবা, ওর দিকে তোমার খালি আঙ্গুর দাদার হাত ধরে নিয়ে যাম।
হ্যাঁ হ্যাঁ, তাই লেগে চিন্তা নেই, জঙ্গলে এলো মঙ্গল।
জঙ্গলেই মঙ্গল ফুল।
যাই জঙ্গলে থাকে, জঙ্গলে তো মঙ্গল, তাড়াতাড়ি নুয়াই।
না যাও যাও তুমি আগে যাও, দেখছেন তো যাও আগে, তুমি বুঝো না, যাও।
তাড়াতাড়ি আয়।
দেখেন কি মজাটা খাওয়াই শালা বুইড়া রে, বুইড়ার নাম চরিত্র খারাপ। আজকে দেখেন বুইড়ার জাত করবো, খালি আপনি আমার দোয়া করেন কি জাত করবো। আও দাদা দেখছাও না? দেখছাও?
আমার সে না মনে হয় এইরূপ মোড়া তাজা,
হাই যে হাই হুমুন্দি, তাও বুঝে নে রে শালা। দাদা তোমার একটা কথা কই, তুমি মগা মানুষ না, তা তোমার মোড়া তাজা হইলে পরে মনে করো যে শীত, এই শীতের মধ্যে তুমি কম্বল ছাড়াই থাকা বা বুকে নিয়ে, বুঝছো?
তাই নাকি?
তুমি কম্বল লাগবো না, উঁচা লম্বা সব দিকে ফিট।
উসালাম ভাসে বান্নে বইয়েছে তো বোঝা যাইতেছে না।
দাদা শুনো আর একটা কথা কই তোমারে, ওই মেয়েটা না আমার দিকে শরম পায়, তুমি ওনে যাও, আমি একটু আড়ালে থাকি। হ্যাঁ, আড়াল থেকে দেহি রো
হায়, আমার দেখে তো মনে করছে এই অন্তরে একবার হিট হয়ে যাচ্ছে।
হিট হবো না দাদা, হিটের জিনিস এটা।
নাতি ভাই, তুই যে আমার একটা কাম করছ রে,
তোমার চুমা দেন না, তুমি ওনে জায়গা মতো যায় চুমা দেও গা। আচ্ছা তাহলে দাদা তুমি ওনে যাও, আমি আই. ওনে যাই চুমা দেও গা, চুমা আমারে দিলি পরে চুমা ফুরাইলো না।
যা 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 তুই যা।
আচ্ছা যাও, আমি আড়ালে থাকি গে।
আচ্ছা, এই যে কি বাসাও কালা সাও, আমারে কি তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ পছন্দ হয়েছে? তাহলে আমি যখন মুখটা খোলো এটুকা দেখি, গমটা গাইতে খোলো এটুকা দেখি তোমার চান্দের মুখ খানা। নাতি ভাই, নাতি ভাই রে, আমার মাইরে হালাইলো রে, আমি বিয়া করবো না রে। নাতি ভাই, আমার মাইরে হালাইলো রে, ওই বাবা রে, আই রে নাতি ভাই, ওই নাতি ভাই, আমি বিয়া করবো না, আমার মাইরে হালাইলো রে। ওরে বাবা রে, হাই রে ভাই রে,
এখন কি শালা দেখ মজাটা বুঝ, বুঝ মজা, শালা চরিত্র খারাপ তোর দেখছা আজকে দেখ তুই কি রকম একটা জাতে পড়ে গেছে শালা, শালা কি খারাপের খারাপ রে শালা, নিগা আমার বউরে ঠিক মতো থাকা আর না।
ওরে বাবা, ওরে বাবা। হ্যাঁ বন্ধু, বন্ধু তুমি এনে, হ্যাঁ তুমি এনে কে?
হ্যাঁ, আমি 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 আইছি তোর নাতির কথা মতো।
হ্যাঁ হ্যাঁ
তুই নাতির বউরে বলে খালি ত্যক্ত করস, হ্যাঁ, খালি বলে খোঁচাস, তোর বলে এখনো বলে ই হয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই শালা শালা, তুই বয়স তো শেষ হয়ে গেছে, তিন কাল যাই এক কাল আছে শালা, তোর মরার বয়স হয়েছে শালা, তুই এখনো ওই টাওয়ার আমি বাদ দিলি না শালা।
বুঝছি বুঝছি বন্ধু। এই যে দর্শক ভাইরা, এই যে আমি কান ধরে তোবা কাটতাছি, আমার নাগাল বয়স জাগরে আসছে ওইসে, হ্যাঁ তারা এই যে নাতি বোর দিকে নজর দিবেন না, তাইলে তাগরে দশাইতেই ভাই দেখছেন।